আরো এক সহকর্মী সৈকতের কাছে সরাসরি চলে যাব। সৈকত, 2024-এর অক্টোবরের 22 তারিখ শেষ সপ্তাহে শেষ হয়ে গিয়েছিল, ছারখার হয়ে গিয়েছিল এই ezrastreet, কেরিটি বাজার সংলগ্ন এজরা স্ট্রিটের বাক্সের গুদাম। 22 বার আগুন লেগেছে এজরা স্ট্রিটে, তারপরেও 2025-এ এসে এই ভয়ঙ্কর আগুন। আগুন লাগার পর কি কি পরিস্থিতি এখনো সামনে আসছে?
দেখো, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি 32 নম্বর ezrastreet, অর্থাৎ এই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে আমি রয়েছি। এই বিল্ডিংয়ের 5তলা থেকে 7তলা অবধি আগুন লেগে গেছে। দমকল কর্মীরা যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করছেন, সেখানে যাওয়ার চেষ্টা করব। সেখানে প্রচুর ব্যবসায়ীরা রয়েছেন, সেখানে যাওয়ার চেষ্টা করব ব্যবসায়ীরা কি বলছেন এবং দমকল কর্মীরা একটা যেখানে আগুন লেগেছে তার বেশ কিছুটা পেছন দিক দিয়ে, অর্থাৎ অন্য একটা সাইড দিয়ে তারা জলটা দেওয়ার চেষ্টা করছেন। সেই ভিজুয়ালটা প্রথমে দেখাবো এবং এখানে বেশ কিছু ব্যবসায়ী রয়েছেন, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই জায়গা থেকে জলটা দিচ্ছিলেন, আগুনের ফলে এই পার্শ্ববর্তী বাড়ির অবস্থাটা দেখো, এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে ধোঁয়া বেরোচ্ছে এবং বাড়ির যে ওয়াল সেটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। ব্যবসায়ী একজন রয়েছেন, আপনার সঙ্গে একটু কথা বলবো, আরও একবার কথা বলবো। বারংবার এই এজরা স্ট্রিটে আগুন লাগছে এবং যেটা জানা যাচ্ছে যে fire fighting system, proper fire fighting system নেই। কেন নেই?
আমাদের ফায়ার ফাইটিং সিস্টেম এটা হচ্ছে অ্যাসোসিয়েশনে গাফলতি। আমাদের এই বিল্ডিংয়ের মধ্যে দুখানা অ্যাসোসিয়েশন আছে, নর্থ অ্যান্ড সাউথ। এদের তাদের গাফলতির জন্যে কিন্তু এটা ফায়ার সিস্টেম, এত বড় দশতলা বাড়ি, এর ফায়ার সিস্টেম থাকা উচিত, কিন্তু এটা নেই। এটা হচ্ছে সম্পূর্ণ ওদের গাফলতি। আর আমাদের যারা অ্যাসোসিয়েশন যারা রয়েছে তারা আজ বিগত 8 বছর থেকে তারাই পদে বসে রয়েছে, তারা কিন্তু আজ পর্যন্ত কোনো এজিএম করেনি, কিচ্ছু করেনি বলে আমরা কোনোভাবে কিচ্ছু করতে পারছি না। মানে ফায়ার সিস্টেম, এত বড় বিল্ডিংয়ে ফায়ার সিস্টেম থাকা উচিত, শুধু এক্সটিংগুইশার লাগানো রয়েছে, এক্সটিংগুইশার দিয়ে পুরো দশতলা বাড়ি সামলানো যায় না। হয়তো একটা রিজার্ভার আছে, ঠিক কথা, কিন্তু ফায়ার সিস্টেম থাকা দরকার, সেটা আমাদের এখানে নেই। সেটার জন্য আমাদের অ্যাসোসিয়েশন কি পদক্ষেপ নিচ্ছে জানি না।
অ্যাসোসিয়েশনের থেকে কোনোদিন kolkata কর্পোরেশন, মেয়র বা দমকল বিভাগ, kolkata পুলিশে, থানায় কোনোদিন জানানো হয়েছিল? আপনারা কোনোদিন জানিয়েছেন?
না, দেখুন, দমকল হিসাবে যেটা দমকলের যেটা বক্তব্য হচ্ছে, আমাদের তিনখানা গেট থাকা দরকার, সেটা অলরেডি দশতলা হিসাবে, আমার দশতলা বাড়ি হিসাবে আমাদের তিনখানা এন্ট্রেন্স রয়েছে, দুটো স্টেয়ার কেস রয়েছে। তো কর্পোরেশন যেটা বলে প্রত্যেকটা বিল্ডিংয়ে দুটো স্টেয়ার কেস হওয়া উচিত, সেই হিসাবে ওরা আমাদেরকে ট্রেড লাইসেন্স দিচ্ছে, সেদিক দিয়ে কোনো অসুবিধে নেই। কিন্তু এটা আমাদের নিজেদের সুরক্ষার জন্য যেটা ফায়ার সিস্টেম থাকা দরকার, সেটা কিন্তু আমাদের এখানে সেটা নয়।
আপনার সঙ্গে একটু কথা বলবো। যে বাড়িতে আগুন লেগেছে, এই বাড়িতে আপনারা দাঁড়িয়ে রয়েছেন, এর ঠিক পাশের দুটো বাড়িতে আগুনটা লেগেছে, 26 এবং 27, সেইখানে কি ফায়ার ফাইটিং সিস্টেম আছে?
না, কোথাও নেই, আমাদের এখানে কোথাও নেই। তা বেশ কিছু বিল্ডিংয়ে কয়েকটাতে আছে যেটা ফায়ার সিস্টেম রয়েছে, কিন্তু আমাদের এই লাইনে কোথাও নেই। যেরকম আমাদের কিছুদিন আগে, মাস ছয়েক আগে যেরকম আমাদের 16 নম্বর পার্সিয়ালিসে যে আগুন লেগেছিল, তার থেকে এরা কেউ শিক্ষা নেয়নি, ঠিক আছে। তারপরেও আমরা বারংবার বলে এসেছি যে
কাকে বলেছেন? কাকে বলেছেন?
আমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট ওনারা উদ্যোগ না নিলে তো আমরা তো মানে আমরা যদি আগ বাড়িয়ে করতে সেটা তো এ হবে না।
রেগুলার ফায়ার ফাইটিং সিস্টেমের অডিট হয়, চেকিং হয়?
না, এটা সেরকম না, ওটা ওরা জানে, ওরা সব ওরা বলবে।
না না, সরকারি ডিপার্টমেন্ট, বাট আপনারা সবসময় তো থাকেন এখানে, কোনো চেকিং করতে আসার জন্য কোনো লোকজন
সাইলেন্টলি চেক করে যায় কি না যায় সেটা পাবলিক কি করে বলবে?
আমরা তো কাজের মধ্যে আমরা কর্মের মধ্যে ব্যস্ত থাকি।
আপনি
সৈকত, সৈকত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।